জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, এরকম অনেক মানুষ আছেন যারা প্রতিদিন ভগবানের ভজনা করেন, প্রার্থনা করেন, কিন্তু তাদের দুঃখ কষ্ট যেন কিছুতেই দূর হয় না। অনেক প্রার্থনা কান্নাকাটি করেও যখন কোনো সমাধান মেলে না বা ভগবানের তরফ থেকে সাহায্য মেলে না, তখন সত্যি মন আরও বেশি দুঃখে ভরে যায় এবং ভগবানের প্রতি অভিমানও হয় যে কেন তুমি আমার ডাক শুনছ না, কেন আমায় সাহায্য করছো না। এরকমটা আমাদের সাথে বহুবারই হয় যে যখন আমরা একটা জিনিস নিয়ে অনেক প্রার্থনা করেও কোনো ফল লাভ করি না, তখন ভগবানের প্রতি অত্যন্ত অভিমান হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই সকল সমস্যা থেকে বেরোনোর একটা দারুণ উপায় অর্জুনকে গীতায় বলেছিলেন এবং সেটা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমরা যে কোনো পরিস্থিতিতে ভগবানের সাহায্য লাভ করতে পারব। ভগবান শ্রীকৃষ্ণ একবার নারদ মুনিকে এটা বোঝান যে কি করলে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তের ডাকের সাথে সাথে সাড়া দেন এবং সাহায্য করেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই সব মূল্যবান কথাগুলো জানতে চলেছি যা আমাদের প্রত্যেকের জীবনে জানা অত্যন্ত জরুরি। তাহলে আসুন দেরি না করে সেই কথাগুলি জেনে নেওয়া যাক। তবে তার আগে যারা এই চ্যানেলের নতুন ভিডিও দেখছেন তারা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিও শেষে একটি লাইক করতে ভুলবেন না এবং তার সাথে বেল বাটনটিও অন করে রাখুন, যাতে করে আগামী দিনের নতুন নতুন ভিডিও সব থেকে আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এবারে আসুন মূল ঘটনায় প্রবেশ করা যাক। ভগবান শ্রীকৃষ্ণকে একবার নারদ মুনি একটা ঘটনার পরিপ্রেক্ষিতে জীবনের অনেক মূল্যবান প্রশ্ন জিজ্ঞাসা করেন এবং এই প্রশ্নগুলির মধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ জীবনের অনেক গভীর উত্তর প্রদান করেন, যার মধ্যে আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান লুকিয়ে রয়েছে। তাহলে চলুন ঘটনাটি আগে জেনে নেওয়া যাক। এক গ্রামে দুজন ভিখারি ছিল। একজন ভিখারি দেশের রাজার নাম গান করে ভিক্ষা করত, কিন্তু ভগবানের নাম ভুলেও উচ্চারণ করত না। কিন্তু অন্যজন ভিখারি সবসময় ভগবানের নাম করে ভিক্ষা করত। দেখা যেত প্রথম জনের ভাগ্যে ভালোই ভিক্ষা জুটত, কিন্তু যে ভগবানের নাম করে ভিক্ষা করত তার প্রতিদিন ভিক্ষা জুটত না। সত্যি অদ্ভুত ব্যাপার, যে ভগবানের নাম করে তার এই অবস্থা, কিন্তু যে ভগবানের নাম তো করেই না, উপরন্তু নিন্দা করে তার কোনো অসুবিধা নেই, ভালোই চলছে। হঠাৎ একদিন প্রথম ভিক্ষুক, অর্থাৎ যে ভগবানের নাম গান করত না, তার ভাগ্যে একটি দামি মোহর জুটে গেল।
আর ওই দিনই ভগবানের জয়গানকারী ভিক্ষুকের বাম হাতের বুড়ো আঙ্গুলটি কেটে গেল। এটা দেখে আমাদের মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভগবানের এটা কীরকম বিচার, যে ভগবানের নাম করছে তার জীবনে এত সমস্যা কেন, কেন সে এত কষ্ট পাচ্ছে, তার জীবনের খামতিটা কোথায়? এই প্রশ্নটি যেমন আমাদের মনেও জাগে, সেই রকম মহর্ষি নারদের মনেও জেগেছিল। তিনি সরাসরি ভগবানের কাছে এর কারণ জানতে চান, কেন এই বৈষম্যের কারণ। তিনি ভগবানের কাছে জানতে চাইলেন। উত্তরে ভগবান বললেন, দেখো দেবশ্রী নারদ, এতে আমার কোনো দোষ নেই। প্রথম ভিক্ষুক যে আমার জয়গান করেই না, উপরন্তু আমার নিন্দা করে, তার এই জন্মে রাজ্য লাভ করবার কথা। কিন্তু যেহেতু আমার নিন্দা করে, তাই ওর শুভ কর্মের ফল কমতে কমতে এই মোহরে এসে আটকেছে। আর যে ভিক্ষুকটি আমার জয়গান করে, তার পূর্বকর্মের ফল অনুযায়ী পুরো বাম হাতটাই কেটে যাওয়ার কথা, কিন্তু আমার নাম প্রচারে অশুভ কর্মের ফল কমতে কমতে শুধুমাত্র ওই আঙ্গুলটাই কেটে গেছে। বন্ধুরা, এই কথাটির মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এটা বোঝাতে চাইলেন যে আমাদের সমীকরণের দৃষ্টিতে যেটা অমঙ্গল বলে মনে হয়, ভগবদ্গীতার দৃষ্টিতে সেটাই মঙ্গল। তাই আমরা খারাপ সময়ের মধ্য দিয়ে গেলেও কখনো ভগবানের উপর বিশ্বাস হারানো উচিত নয় এবং ভগবানকে কখনোই দোষারোপ করা উচিত নয়। ঈশ্বরের কাছে প্রার্থনা করার অর্থ খারাপ সময়ের ফলগুলো আমরা তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি, তারপর ভালো কিছু অপেক্ষা করছে। তার জন্যই তো ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন যে সবসময় ভগবানের সাথে যুক্ত থাকে, ভগবানের সংস্পর্শে অতি খারাপ পরিণতিও ভালো হয়ে যায়। সেই রকমই আমাদেরকেও সবসময় ঈশ্বরের সাথে যুক্ত থাকতে হবে এবং ভালো কর্ম করে যেতে হবে। যদি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সাথে যুক্ত থাকতে পারি, অর্থাৎ তার উপর ভরসা রাখতে পারি, তাহলে খারাপ সময় অবশ্যই কেটে যাবে। কিন্তু যতক্ষণ না এই সমস্যা কাটছে ততক্ষণ অবধি ভগবানের উপর থেকে বিশ্বাস এবং ভরসা কম করা কখনোই উচিত হবে না। আসল ব্যাপারটা কি জানেন? এই যে তিনি জানেন কার জন্য কি প্রয়োজন, তিনি ঠিক সেভাবেই সবার জীবন নিয়ন্ত্রণ করেন। তাই যে ভক্ত একবার নিজেকে ভগবানের চরণে সমর্পণ করেছে, তার এসব চিন্তা, দুঃখ, কষ্ট, সমস্যা এসব নিয়ে কখনোই ভাবা উচিত নয়, কারণ তার জীবনের নিয়ন্ত্রক হলেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই বন্ধুরা, যখনই আমরা কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে যাব, একের পর এক সমস্যা আমাদের জীবনে আসবে, তখন আমরা সাথে সাথেই একটা জিনিস মনে রাখব যে আমরা ভগবানের চরণে নিজেকে সমর্পণ করেছি, তো আমাদের আর এসব জিনিস নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। কারণ আমাদের ভালো মন্দ সব কিছুর বিচার ভগবান স্বয়ং নিজে করবেন, আর ভগবানের বিচারে কখনো ভুল হতে পারে না। এবারে আসুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের কিছু অনুপ্রেরণামূলক উক্তি শুনে নেওয়া যাক।
যেটা প্রকৃতই তোমার, যে বস্তুর উপর প্রকৃতই তোমার অধিকার, তা পুরো দুনিয়া যদি তোমার থেকে কেড়ে নেওয়ার চেষ্টাও করে, ভগবান তোমাকে সেটা দেবেনই দেবেন। কিছু লোকজনের সঙ্গ পরিত্যাগ করা এই জন্য জরুরি হয়ে যায়, কারণ আমরা যদি তাদেরকে না ছাড়ি তাহলে তারা আমাদের অবস্থা খারাপ করে দেয়। বস্তু হোক বা ব্যক্তি, যখন কাউকে হারিয়ে ফেলার সময় আসে তখন তাকে পাওয়ার মূল্যটা বোঝা যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে, এই সংসার আমারই তৈরি মায়ার দ্বারা আচ্ছন্ন। আমি এই সংসারে পালনকর্তা, আবার আমি সব কিছু বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে কেউই আমাকে জানতে পারে না। ভগবান বলেন, যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারে ঝলমল করে, ঠিক একই রকমভাবে সত্যও ঝলমল করে। এজন্য মানুষকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত। মৃত্যু হলো একটা অটল সত্য, যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয়। যখন থেকে এই সংসারের নির্মাণ হয়েছে তখন থেকেই জন্ম ও মৃত্যুর চক্র ঘুরে চলেছে। যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন আশার শরীরকে পরিত্যাগ করে নতুন শরীর ধারণ করে। এটাই হলো প্রকৃতির নিয়ম। এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানেই বাঁচা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি, তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন, আর না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন, কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে, আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবে। ভগবান বলেন, মনে শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই নেই। যে ব্যক্তি নিজের মনকে শান্ত করতে শিখে গেছে তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই। সময় কখনো মানুষের তৈরি পথে চলে না, মানুষকেই সময়ের তৈরি পথে চলতে হয়। একেই তো নিয়তি বলে। তো শ্রোতা বন্ধুরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। যদি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে তাহলে অনুগ্রহ করে একটি লাইক করবেন এবং তার সাথে কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ। আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।